এই ভাইরো ভাইরো আমার বাড়ি থেকে যাই কামের কামের পাতার।
তোমার তো কত লোক পরিচিত, আমার একটা জায়গায় ঢুয়াই দাও।
রিটায়ার্ডের পরে আপন লোক পর হয়ে যায়, তুই আমার সামনে তো সরে যাতি, সর।
চারপাশ অন্ধকার হয়ে আসতিছে, ওদিক দিয়ে সুফিয়ারও বিয়ে ঠিক হয়ে গেছে।
ভাই বেকার জীবন আছে অভিশাপ।
ভাই নাও জ্বালাও।
কি এটা কি?
টেনশনের বড়ি ভাই।
My real life like Comic-Con, sparring, soccer moms in the octagon. <laughs> Spirit animal, Karmalone. I'm just thankful that they let me bring my dog along. I'm a wild motherfucker, I'll admit that. More action, boss, less chit-chat. Girl, you looking
ভাই আসসালামু আলাইকুম।
Thank you so much.
এই তুই কেমন আছিস?
তুমি কিডা?
এই আমি তোর খালু।
তুমি তো খালু না, তুমি তো আলু। এ আলু।
Hips, lips, eyes, thighs, sub, gazab, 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 sub, gazab.
না রে, শালটারে পাগলা করতে না দিলে সুস্থ হবে না।
তুই এই জায়গা তোর জন্য ভাই আজ পাগল হয়ে গেছে।
ভাই তোর পায়ে ধরি, কেউ যদি জানে না, ভাইয়ের আব্বা শুনলি সিরিয়াল হবে না বাকি।
ভাই শুনছো কিছু?
কি হয়েছে?
বাইরে তো কেবলা পাগলা গারোতে নিয়ে গেছে।
আল্লাহ, আমার জন্য ভাইরাস কে অবস্থা। অনেকদিন পর।
এই কেমন আছিস তোরা?
ভাই।
আরে ভাই তুমি
সুস্থ হয়ে ফিরলাম পাগলা গারদ থেকে। তা তোরা সবাই ভালো আছিস?
এত তাড়াতাড়ি ছাড়িয়ে দিল?
হ্যাঁ। আরে আমি কি অসুস্থ নাকি? বাংলাদেশের ডাক্তার ট্রিটমেন্ট বোঝে। অত জনসন স্যার আসছিল, আমাকে দেখে বলল তোমার কোনো সমস্যা নেই, ওই সামান্য শর্ট সার্কিটে একটু সমস্যা, ঠিক হয়ে গেছে।
ভাই জনসন স্যার কিডা?
জনসন স্যার উনি আমার বাবার মতো লোক, উনি জার্মানি থেকে আসছে, বড় ডাক্তার। উনি তো আমার জার্মানি নিয়ে যাচ্ছে।
তুমি ইউরোপ যাবা? তা আমাকে একটু লাইন কাট করে দেবে না?
এ কি গোপালপুর বাজার? ইউরোপ মিনিমাম মাথাপতি পাঁচ সাত লাখ টাকা লাগে। তোদের এত টাকা আছে?
কি কও ভাই, ডাঙ্গারটা জমি বেশি দেবো।
হ্যাঁ আমি বাজারের দোকান বেচে দেবো আমার।
আমি আমার বোর গয়না বেচে দেবো, আপনি লাইন গার্ড করেন।
আমার জমিও নাই, আমার গয়নাও নাই, আমার একটা চোখ বেচে দিলে যা যাবে।
খুব ভাল লাগতেছে।
আমি আসলে তোকে যতটা না দান আর বলদ মনে করছিলাম তোরা তা না, তোকে ভিতরে ম্যাচুরিটি আছে, ভালো সিদ্ধান্ত নিছিস। তোরা টাকা পয়সা রেডি কর, বুঝছিস? আর শোন, এই হাবিজাবি খাইস না, বুঝছিস? সুস্থতা হচ্ছে সবচেয়ে বড় নিয়ামত, আল্লাহর উপর ভরসা রাখ। গেলাম।
ও ভাই, আমাকে নাম্বারেতে ফোন দিলি তো তুমি ধরো না, তা তুমি কোহানে?
এ আমি তো পাগলা গারদে, এখন লাঞ্চ টাইম, রাখ। প্রথমে পাগল হবো, হুম, তারপর পাগলা গারদে যাব, ওইনতে ফিরে এসে সুস্থতা আর বিশ্বস্ততা দেখাইয়ে সবার টাকা তাই নিয়ে যাব। তুই তো কঠিন জিনিস রে বাবা। তাই লজ্জা পাচ্ছি।